আমরা আকাশ দেখি না, খালি পায়ে হাঁটি না ঘাসে। মনের মানুষ বলতে যাকে বিয়ে করবো আমি তার উপরেই পুরোটা ডিপেন্ডেন্ট হতে চাই। মাকে হারিয়েছি আমি যখন ক্লাস থ্রিতে পড়ি, তারপরে পিসির বাড়িতে আমার বড় হওয়া, বাবা ক্লাস টেনে মারা যায়। খুবই হ্যাপি যে রুবেল আমার কোস্টার, কারণ আমার মনে হয় একটা কোথাও বন্ডিং হওয়াটা খুব ইম্পর্টেন্ট। তর্ক আমি ভীষণ ভালো করতে পারি, সেটা নিয়ে কোনো ডাউট নেই।
Pallavi Sharma ইন্ডাস্ট্রিতে পা রাখেন ক্লাস নাইনে। গ্র্যাজুয়েশনের পর ইচ্ছে ছিল আইন নিয়ে পড়ার, কিন্তু অভিনয় জগৎকে ভালোবেসে ফেলেন। দুই পৃথিবী, নদের নিমাই, কে আপন কে পর, একের পর এক ধারাবাহিকের প্রধান চরিত্রে পল্লবীকে সাদরে গ্রহণ করেছে দর্শক। জবা চরিত্রটি তাকে সবচেয়ে বেশি খ্যাতি এনে দেয়। মাঝে দুবছর বিরতি নিলেও বর্তমানে তিনি Neem Phooler Modhu'r পর্ণা হিসেবে বেশ জনপ্রিয়। তার ভালো লাগা, মন খারাপ, আক্ষেপ সব নিয়ে কফিতে চুমুক দিতে দিতে আড্ডা জমালেন আনন্দবাজার অনলাইনের সঙ্গে। শরীর খারাপের মাঝেই শুটিং করছেন।
পর্ণাকে দর্শক এত ভালোবাসা দিয়েছে, তাই এটুকু শরীর খারাপ হলে যদি আমি বলি আমি এখন ছুটি নিয়ে বাড়িতে বসে থাকবো তাহলে তো হবে না। তাই শরীর খারাপ নিয়েও কাজটা করতে হচ্ছে যাতে দর্শকের আমরা ঘরে প্রত্যেক দিন পৌঁছতে পারি।
কোনোদিন সকালে উঠে যদি শুটিংয়ে যেতে ইচ্ছা না করে কি করেন?
সকালবেলা ঘুম থেকে উঠে এক একদিন মনে হয় যে স্কুলে যাব না বলি, কিন্তু সেটা পসিবল নয়, যেতেই হবে। সেটা রেনি ডে হোক কি শরীর খারাপ হোক কি যাই হোক, শুধুমাত্র এটুকুই সম্বল দর্শকের ভালোবাসা।
কোস্টার হিসেবে রুবেল কতটা সাপোর্টিভ?
খুবই ভালো, আমি খুবই হ্যাপি যে রুবেল আমার কোস্টার, কারণ আমার মনে হয় একটা কোথাও বন্ডিং হওয়াটা খুব ইম্পর্টেন্ট, জেলিং হওয়াটা। সেটা শুধু রুবেলের ক্ষেত্রে নয়, আমাদের নিমফুলে পুরো কাস্ট, পুরো ইউনিট ভীষণ ভালো একে অপরের সাথে আমাদের জেলিং।
অভিনেত্রী না হলে কি হতেন?
লয়ার। আমি কমার্স নিয়ে পড়াশোনা করছিলাম, কিন্তু আমার অ্যাকাউন্টস অনার্স, কিন্তু ল নিয়ে পড়া হয়নি, কারণ তার আমি অনেক ছোট থেকে তো ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করে দিয়েছি, প্রায় ক্লাস নাইন থেকে। তো যদি এদিকে আমার ক্যারিয়ারটা না এগোতো তাহলে আমি হয়তো লয়ের দিকেই ক্যারিয়ারটা নিয়ে যেতাম। তা আমি এর আগে যে চরিত্রটা করতাম জবা, কিন্তু লয়ার ছিল, তো সেখান থেকেই আমার অনেকগুলো স্বাদ পূর্ণ হয়ে গেছে লয়ার হওয়ার। তর্ক আমি ভীষণ ভালো করতে পারি, সেটা নিয়ে কোনো ডাউটই নেই, খুব ভালো তর্ক করতে পারি।
ধারাবাহিকে এখন পর্ণার সফর কেমন?
পর্ণা তো সব স্মৃতি চলে গেছে এবং দত্তবাড়িতে সে বাবার বন্ধুর বাড়ি হিসেবে রয়েছে। সে পুটিকে দেখে ভীষণ একটা মাতৃত্ব তার জেগে উঠছে, কিন্তু সে বুঝতে পারছে না কেন এটা হচ্ছে। সৃজনকে খুব ভালো লাগছে, কিন্তু তারপরে নিজে ভাবছে না সেটা কি করে হয়, সৃজন দা তো বিয়ে হয়ে গেছে। তো এরকম একটা দোটানার মধ্যে পর্ণা জীবনটা চলছে।
ছুটির দিন কিভাবে সময় কাটে?
আমরা যারা সিরিয়ালে লিড করি তাদের সোশ্যাল লাইফ বলে কিছু হয় না, তো সেক্ষেত্রে আমাদের যেটুকু টাইম পাই সেই টাইমটা চেষ্টা করি যাতে একটু ফ্যামিলিকে দেওয়া যায়, নিজেকে দেওয়া যায়, কারণ নিজের রেস্ট নেওয়াটাও ভীষণ ইম্পর্টেন্ট। আর আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, তো মনে হয় একটু রান্না করি, তো এগুলোই করি।
জীবনের আক্ষেপ?
আক্ষেপ বলতে বাবা মাকে খুব ছোটোবেলায় হারিয়েছি। আজকের এই সাকসেসটা যদি বাবা মা দেখতেন সেটা হয়তো অনেক বেশি খুশি হতেন।
মাকে হারিয়ে কিভাবে লড়াই করেছেন ওই সময়?
এটা একটা বিশাল বড় জার্নি। মাকে হারিয়েছি আমি যখন ক্লাস থ্রিতে পড়ি, তারপরে পিসির বাড়িতে আমার বড় হওয়া, বাবা ক্লাস টেনে মারা যায় এবং তার ক্লাস নাইন থেকে আমি ছোটোখাটো কাজ করতে শুরু করে দিয়েছিলাম। তো আমাকে না কখনো ফিরে তাকাতে হয়নি। আর যে ক্ষেত্রে আমি বললাম যে আমি কখনো প্ল্যান করে লাইফে এগোই না, তার কারণ আমার জীবনে কোনোটাই প্ল্যান ওয়াইজ হয়নি।
প্রেম এসেছে জীবনে?
আমি এখন একা থাকি, কারণ আমার যেহেতু বাবা মা ছোটোবেলায় হারিয়েছে। তো আমি মনের মানুষ বলতে যাকে বিয়ে করবো আমি তার উপরেই পুরোটা ডিপেন্ডেন্ট হতে চাই, কারণ আমি খুব একটা যে আজকে প্রেমে পড়ছি কালকে আবার ব্রেকআপ হয়ে গিয়ে আরেকটা প্রেমে পড়লাম, এরকমটা আমার জীবনে কখনো হয়নি আর হয়ও না। তো আমি এখন fully focused on my work.
কখনো একা লাগে?
আমার একদমই মন খারাপ করে না, আমি একা থাকতে ভীষণ ভালোবাসি, কারণ আমার যেহেতু একটা হ্যাবিট হয়ে গেছে। এখন বরং অনেক লোকের সাথে থাকলে আমার ভীষণ সাফোকেশন হয়, কারণ আমি মনে করি একটু পার্সোনাল স্পেস প্রত্যেকটা মানুষের দরকার, আর আমরা যারা শিল্পী আমাদের তো আরও বেশি দরকার। আমরা আকাশ দেখি না, খালি পায়ে হাঁটি না ঘাসে, তো আমার মনে হয় এগুলো কোথাও আমাদের জীবন থেকে ভীষণ ল্যাক করছে। আমরা ভীষণ মেকানিক্যাল হয়ে যাচ্ছি। আমরা এখন হোয়াটসঅ্যাপ চ্যাটেই বেশি গল্প করি রাদার দ্যান সবাই সামনে বসে আড্ডা দেওয়ার থেকে। তো আমার কাছে এগুলো ভীষণ ম্যাটার করে যে সবাই মিলে বসে একসাথে আড্ডা দেবো। তো ছুটির দিন হলে আমি প্রেফার করি আমার দাদা বৌদি বাচ্চাদের সাথে বসে বাড়িতে একটা দিন, সেদিনকে নিজেরা রান্না করে, সেদিনকে কোনো কাজের বউ না, নিজেরা রান্না করে একসাথে খাওয়া দাওয়া করা, বা কোনো পার্কে গিয়ে একটুখানি তাদের সাথে টাইম স্পেন্ড করা। তো আমি এগুলোতে ভীষণ বিশ্বাসী।